সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা প্রতিনিয়তই অনেক ধরনের খবর পাচ্ছেন, কিন্তু আজকের একটা খুবই দুঃখজনক খবর হলো আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না মাহফুজ আলম। মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ দুইজন উপদেষ্টা নাকি ব্যাংককে পালিয়ে গেছে, এমন ধরনের কথা উঠে এসেছে এবং একজন প্রবাসী, তার নাম হলো সালাউদ্দিন, উনি এমন ধরনের কথা প্রচার করেছেন। এখন আজকে দেখা গেল, আজকে শনিবার, আজকে দেখা গেল মাহফুজ আলম তার নিজ এলাকায় যাওয়ার পথে একটা মিটিংয়ে স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিপক্ষে এই কথাগুলো বলছেন যে আওয়ামী লীগকে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এমন কথা বলছেন মাহফুজ আলম। তো যদি তারা পালিয়ে যায় তাহলে তারা কিভাবে এখানে সেখানে এই মিটিং করিতেছে? তো এই ধরনের গুজব কথাগুলো সরাসরি হচ্ছে সারা দেশ জুড়ে। আমরা এখন পরবর্তী যে আওয়ামী লীগের কি অবস্থা হবে, যে আওয়ামী লীগ এই দেশে আর কখনো এসে রাজনীতি করতে পারবে না, বাকশাল প্রতিষ্ঠা করার সুযোগ এখানে থাকবে না। বর্তমানে নির্বাচনে যারা জয়ী হয় তারাই এই দেশের প্রধান হবেন এবং এই দেশের সরকার গঠন করবেন। এখন উনি বলতেছেন এই দেশে যদি নির্বাচন করতে হয় তাহলে বিএনপি, জামাত ইসলাম এবং নতুন যে দল গঠন হচ্ছে তারা এখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আওয়ামী লীগকে এই দেশে সুযোগ দেওয়া হবে না নির্বাচন করার মতন। এখানে আর কি কথা বলেছেন আমরা যদি এই প্রতিবেদনটা দেখি তাহলে বুঝতে পারবেন মাহফুজ আলমের কথাগুলো কতটা গুরুত্ব সহকারে বলেছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, বিএনপি, জামাত সহ বাংলাদেশ পন্থীরাই এদেশে রাজনীতি করবে, এই দেশে আর কোনো বাকশালের সুযোগ দেওয়া হবে না। শনিবার চাঁদপুরের হাজীগঞ্জে এক পথসভায় তিনি এসব কথা বলেন। নিজ জেলা লক্ষ্মীপুরে রামগঞ্জে যাওয়ার পথে চাঁদপুরে হাজীগঞ্জ বাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উপদেষ্টা মাহফুজ আলমকে শুভেচ্ছা জানানো হয়। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন নয় জানিয়ে মাহফুজ আলম বলেছেন, ফেসিবাদী হাসিনা সরকার যা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন দেওয়া হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দিলে জনগণ তাদের অধিকার পাবে না। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবেই এদেশে দেওয়া হবে না। আজকে মাহফুজ আলম যে কথাগুলো বলেছেন, মাহফুজ আলমের কথাগুলো পরিপ্রেক্ষিতে আপনারা কি বুঝতে পেরেছেন?
যে এখান দিয়ে প্রবাসী একজন বলতেছে বিদেশে বাহিরে বসে থেকে তারা বিভিন্ন ধরনের মিথ্যা কুসংস্কার ছড়াচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র পাঠিয়েছেন। এখন বাংলাদেশে যেই পদত্যাগ নিয়ে অপপ্রচার করা হচ্ছে, এটা কেন করা হচ্ছে? আজকে মাহফুজ আলম যদি পালিয়ে যায়, তাহলে আজকে আবার মাহফুজ আলম ওনার বাড়ি লক্ষ্মীপুরে যাওয়ার পথে চাঁদপুরের একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা সমাবেশ ঘটেছে, সেখানে পদযাত্রার সময় এইসব কথাগুলো বলেছেন। বাংলাদেশের যে সংস্কার না করে ওনারা নির্বাচন দেবেন না, সংস্কার শেষ করে ওনারা নির্বাচনের আয়োজন করবেন। সেই নির্বাচনে বাংলাদেশপন্থী এবং জামায়াত, বিএনপি তারাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এমন ধরনের কথা বলেছেন। আজকে যদি এখানে আওয়ামী লীগ দেশে আসতেছে, আওয়ামী লীগ নির্বাচন করবেন, দেখা গেল এই সব কিছুই মিথ্যা বানোয়াট, কিন্তু আওয়ামী লীগকে দেশে জায়গা দিবে না, এমন ধরনের কথা আমরা শুনতেছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।